বুধ প্রভাবিত দ্বিস্বভাব বা দত্তক স্বভাবের বায়ুতত্ত্বের রাশি মিথুন। মিথুনের খুব গুরুত্বপূর্ণ গ্রহ অবশ্যই বুধ। সেই বুধ বছর যখন শুরু হচ্ছে তার নিচস্থ অবস্থানে কিন্তু বছর শুরু হচ্ছে। কিন্তু এই নিচস্থ ভাব নিচস্থ নয়, কারণ এখানেই মিত্র শুক্র তুঙ্গস্থ অবস্থানে অবস্থান করছেন শনিদেব এবং রাহুর সঙ্গে। ফলে বুধের কিন্তু নিচ ভঙ্গ হয়ে গেল। ফলে যে ইন্ডিকেশন আসছে এই বছর মিথুনকে বলবো কাজে লাগান, সময়টাকে কাজে লাগান। চোদ্দোশো একত্রিশের তুলনায় চোদ্দোশো বত্রিশ অনেকাংশে কিন্তু আপনাদের সুফল প্রদায়ী হবে। কোন কোন দিক থেকে সুফল আসবে নিশ্চয়ই আলোচনা করব। তার আগে প্ল্যানেট পজিশনগুলো আরেকটু আপনাদের বলে দিই। দেখুন, রাশিতে কিন্তু বৃহস্পতির গোচর হবে এবছরই। এই বৃহস্পতি আপনাদের সপ্তম এবং দশমপতি, অর্থাৎ কেন্দ্রের মালিক। সেই কেন্দ্রের মালিক দেবগুরু বৃহস্পতি কিন্তু প্রবেশ করছে আপনাদের রাশি তথা লগ্নে। দশমে শনিদেবের অবস্থান, সেই অবস্থান যথেষ্ট মজবুত অবস্থান, মিথুনকে অনেক ক্ষেত্রে কিন্তু বাঁচিয়ে দেবে। আর কি দেবে? অনেক প্রাপ্তি দেবে। কোন কোন দিক থেকে আপনারা অত্যন্ত সুফল পাবেন এবং কোন দিকে থাকবেন একটু সাবধানে আলোচনায় আসব। নমস্কার, আমি রাজীব চক্রবর্তী, আপনারা দেখছেন আপনাদের চ্যানেল Astro Rajib. আজকে যারা প্রথম দেখছেন তাদের বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে, কারণ প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে নেওয়া প্রয়োজন। আর যদি আমার সঙ্গে যোগাযোগ করতে চান, ফোন নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার থাকলেও চাইলে যোগাযোগ করতে পারেন। চলে আসবো আলোচনায়। প্রথমেই যেটা বলবো সেটা হচ্ছে স্বাস্থ্য। আপনার টাকা আছে, মান আছে, সম্পত্তি আছে, সব আছে, কিন্তু যদি স্বাস্থ্য শুভ না যায় কেমন যাবে বলুন তো? তো আগে আলোচনা করব স্বাস্থ্য নিয়ে, কারণ স্বাস্থ্যই তো সম্পদ, তাই না? এবছর স্বাস্থ্য নিয়ে বিরাট কোনো চিন্তার কারণ কিন্তু নেই। টুকটাক কিছু ভোগান্তি অতি অবশ্যই হয়তো অনেকের ক্ষেত্রেই আসবে, সবার ক্ষেত্রে নয়। কোন কোন দিকে দৃষ্টি রাখবেন? প্রথমেই বলবো মাথা গরম হতে পারে, কারণ দেবগুরু বৃহস্পতি আপনাদের রাশিতে অবস্থান করছেন, কিন্তু রাহু যখনই ট্রানজিট করে আপনাদের ভাগ্যস্থানে আসছেন, সেখান থেকে তার দৃষ্টি পড়ছে আপনাদের রাশি তথা লগ্নে। ফলে চটচট করে কিন্তু মাথা গরম হয়ে যাবে, সেদিকটাই একটু নজর দেওয়ার প্রয়োজন থাকবে। যদিও দেবগুরু বৃহস্পতির অবস্থান সেখানে থাকছে, তিনি সবটাই নিয়ন্ত্রণ করে দেবেন, তা সত্ত্বেও।
নজর রাখবেন পেটের কোনো সমস্যায়, লিভার ওরিয়েন্টেড কোনো সমস্যায়। দ্বাদশে যেহেতু শনিদেবের দৃষ্টিও থাকছে, তাই পায়ের দিকে একটু চোট আঘাত লাগা থেকে সাবধানে থাকতে হবে। কিন্তু সব কিছুই ওই খুচরো সমস্যা, এই খুচরো সমস্যাটুকু বাদ দিয়ে বড় কিছু হওয়ার কিন্তু তেমন সম্ভাবনা সার্বিকভাবে নেই। এবার এটা তো একটা সার্বিক আলোচনা, কারো ধরুন ব্যক্তিগত জন্ম ছকটা একটু দেখার প্রয়োজন থাকে, এই কারণে কারোর ব্যক্তিগত জন্ম ছকে দেখা গেল তার দশা অন্তর্দশাটা খুব একটা শুভকর যাচ্ছে না, তো তাদের ফলটা হয়তো একটু নেগেটিভ আসতে পারে, এর বাইরে তেমন কিছু নেই। আমরা যেখান থেকে গুরুর বিচার করি, সেই গুরু যেখান থেকে বিচার হয় নবম, নবমে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকছে। আপনারা জানেন দেবগুরু বৃহস্পতির দৃষ্টি অমৃতময় দৃষ্টি, কিন্তু সেই নবম স্থানে কিন্তু রাহুর অবস্থান থেকে যাবে। ফলে যাই কিছু হোক, গুরুজনদের নিয়ে কিন্তু সাময়িক বা ছোটোখাটো কোনো সমস্যা, স্বাস্থ্য সংকট এলেও তেমন বড় কিছু হওয়ার সম্ভাবনা নেই বা চিন্তার কারণ নেই। এবার বলবো যাদের মানে আপনার মিথুন রাশি বা মিথুন লগ্ন, আপনার মা বা মাতৃস্থানীয় কারোর যদি কোমর থেকে পায়ের দিকে কোনো সমস্যা থেকে থাকে, বিশেষত মানসিক ডিপ্রেশন যদি থেকে থাকে, তাহলে এই বছর কিন্তু সেটা কিছুটা কমার সম্ভাবনা আছে। কিন্তু মাতৃস্থানে যেহেতু শনিদেবেরও দৃষ্টি থাকছে, পূর্ণ যে তিনি মানসিক ডিপ্রেশন মুক্ত হচ্ছেন সে কথা বলা যাচ্ছে না। তবে সন্তানদের নিয়ে বিশেষ চিন্তার কোনো কারণ নেই, বরং তাদের উন্নতি এবং তাদের কর্মপ্রাপ্তি বা তাদের কোনো ডেভেলপমেন্ট আপনার চিন্তা মুক্তির কারণ ঘটতে পারে। চলে আসবো অর্থক্ষেত্র কেমন যাবে। মিথুনের সবচেয়ে বড় যে অসুবিধার কথা ছিল, অসুবিধার অংশ ছিল, সেটা হচ্ছে অনর্থক ব্যয়, অপব্যয়। ভাবতে পারেননি এমন কোনো ক্ষেত্র থেকে হঠাৎ কিছু অর্থ খরচ হয়ে যাচ্ছিল মিথুনের। হয়তো ঘড়িটা ভাবছেন যে আজকে পড়ে যাবো, দেখলেন ঘড়িটা খারাপ হয়ে গেছে, কোনো ইলেকট্রনিক গ্যাজেট হঠাৎ নষ্ট হয়ে গেল। তো এই সমস্ত দিক থেকে কিন্তু নানাভাবে আপনাদের অর্থ ব্যয় হয়ে যাচ্ছিল। চোদ্দোশো এই যে বত্রিশ সাল, আপনাদের এই যে অপব্যয় বা অনর্থক ব্যয় কমবে এবং একেবারেই কিন্তু অনর্থক ব্যয় বা অপব্যয় কমে যাচ্ছে। তো টাকা আসে কোথা থেকে? নয় চাকরি থেকে, নয় ব্যবসা থেকে, না সেলফ প্রফেশন থেকে। কেমন থাকবে জায়গাগুলো?
মিথুনের সবচেয়ে আতঙ্কের অনেক মিথুন, কারণ আমরা তো অনেকের সঙ্গেই কথা বলি, তো অনেক মিথুন রাশি বা লগ্নের জাতক জাতিকাদের বলবো যাদের কর্মক্ষেত্র নিয়ে কিন্তু একটা অস্থিরতা ছিল, সহকর্মীদের যূথবদ্ধ শত্রুতা, কখনো আপনাকে টিজ করছে, অপমান করছে বা আপনাকে ক্ষতির চেষ্টা করছে, এই ব্যাপারটা অনেকের ক্ষেত্রে কিন্তু চলছিল। এই ব্যাপারটা এই বছর কমবে, চাকরিতে অস্থিরতা কমবে। এই বছর অনেক অস্থায়ী কর্মী তো কাজ করেন, তো তাদের মধ্যে অনেকেই কিন্তু স্থায়ী চাকরিতে নিযুক্ত হতে পারেন। ব্যক্তিগত জন্মছকটা যদি সাপোর্ট করে দেয় তাহলে কিন্তু অতি অবশ্যই স্থায়ী কর্মলাভের সম্ভাবনা থাকছে। এবার দেখুন, প্রত্যেকের রাশি মিথুন হতে পারে, লগ্ন মিথুন হতে পারে, কিন্তু দশা অন্তর্দশা বলুন বা প্ল্যানেট পজিশন, সেটা তো সব আলাদা আলাদা, তাই না? বিশেষ করে শনিদেবের অবস্থান, কারণ শনিদেব কর্মকারক, সেই শনিদেব নবমপতি এবং অষ্টমপতি তিনি চলে যাচ্ছেন একেবারেই দশমে, এবং শনিদেব যে ঘরে থাকেন সেই ঘরটাকে মজবুত করেন। তো দেখতে হবে আপনাদের ব্যক্তিগত জন্মছকে শনিদেবের অবস্থান ঠিক কোথায় আছে, শনিদেব কোন প্রেক্ষায় আছে, তার বলাবল কি, কোন নক্ষত্রে আছে, এইগুলোর উপরে কিন্তু আপনাদের সার্বিক শুভতা নির্ভর করবে। তবে গোচরগতভাবে যে ফল বলছি তার যে বিচার, তাতে জীবনে কিছুটা তো কর্মক্ষেত্রে স্থায়িত্ব স্থায়িত্ব আসবেই। যাদের কোনো প্রমোশন আটকে ছিল, প্রমোশন হওয়ার সম্ভাবনা থাকবে। মোট কথা, চাকরি ক্ষেত্রে কোথাও একটা যেন স্টেবিলিটি আপনি পাবেন, চাকরি ক্ষেত্রে গুরুত্ব বাড়বে। ব্যবসা ক্ষেত্রেও কিন্তু তুলনামূলকভাবে শুভ ফল আশা করা যাচ্ছে। ব্যবসা বা সেলফ প্রফেশন দুটো ক্ষেত্রেই বলবো উন্নতি দেখাচ্ছে। পার্টনারশিপ ব্যবসার ক্ষেত্রে নিজেরা একটু নজর রাখুন, কারণ দেখুন দেবগুরু বৃহস্পতি যিনি সপ্তমপতি, সপ্তম থেকে আমরা ব্যবসা ক্যালকুলেট করি, সেই সপ্তমপতি আপনাদের রাশি তথা লগ্নে এবং সরাসরি দৃষ্টি থাকছে তার সপ্তম ক্ষেত্রে। কিন্তু মুশকিল হলো রাহু নবম থেকে বৃহস্পতির উপরে কিন্তু দৃষ্টি দিচ্ছেন, ফলে পার্টনারশিপ ব্যবসায় ক্ষেত্রে একটু নজর দেওয়ার প্রয়োজন থাকবে। আর একটা জিনিস একটু মাথায় রাখবেন, সেটা হচ্ছে খুব বেশি ধার বাকি কিন্তু এবছরটা না দেওয়াই মঙ্গল। চলে আসবো সম্পর্ক ক্ষেত্রে। অনেক মিথুন রাশি বা মিথুন লগ্নের জাতকদের আত্মীয় স্বজন মণ্ডলে বা তাদের সঙ্গে সম্পর্ক ক্ষেত্র অনেকেরই, সকলের ডেফিনেটলি নয়, তবে বাক্যদোষে ক্ষতি বলে না, সেই বাক্যদোষে ক্ষতি যেমন কিছুটা হয়েছে, বা অনেকের সঙ্গে সম্পর্ক তলানিতে গিয়ে কিন্তু ঠেকেছিল। এই বছর সম্পর্কের উন্নতি দেখাচ্ছে, সম্পর্কের উন্নতি হবে। তবে এক দেখুন, সম্পর্ক তো আমাদের অনেকের শুধু তো ভাই বোন নিয়ে নয়, স্বামী স্ত্রী, পাড়া প্রতিবেশী, বন্ধু, সমস্ত ক্ষেত্রে যারা আমরা ফ্ল্যাটের সামনে যারা আছে তারা, এটা সমস্ত ক্ষেত্রেই তো কোথাও একটা সম্পর্ক নিয়ে যুক্ত হয়, যুক্ত থাকে, তাই না? বিশেষত যারা আত্মীয় স্বজন, কাকা কাকি, মামা মামি। তো এই যে অনেকের সঙ্গে কিন্তু সম্পর্কর ক্ষেত্রে একটা দূরত্ব তৈরি হয়ে গেছিল, সেই দূরত্ব কমছে। ভাই বা বোন, তবে তাদের দিকে কিন্তু একটু নজর দিতে হবে। যদি ব্যক্তিগত জন্মছকে কেতুর অবস্থান বা রাহুর অবস্থান ঠিক না থাকে, তাহলে তাদের দিক থেকে কোনো রকম চক্রান্ত বলুন, কোনো রকম ষড়যন্ত্র, গুপ্ত ষড়যন্ত্র বলুন, সেটার সম্ভাবনা থাকবে। অথবা তাদের স্বাস্থ্যে এমন কিছু ব্যাধি আসতে পারে যেটা হয়তো সহজে ধরা যাচ্ছে না। এই এই বিভিন্ন জন কিন্তু এই দুরকম ফলের মধ্যে কিছু না কিছু ফল পাওয়ার একটা সম্ভাবনা থাকছে। যাদের ব্যক্তিগত জন্মছকে দশা অন্তর্দশা অত্যন্ত ভালো যাচ্ছে, তারা হয়তো এতটা নেগেটিভ ফল ডেফিনেটলি পাবেন না। তবে যাদের সেটা হচ্ছে না, তাহলে তারা কিন্তু এরকম একটু ফেস করতে পারেন। নতুন প্রেম জীবনে কিন্তু এই বছর আসতে চলেছে, অনেকেই নতুন প্রেমে পড়তে পারেন। খুচরো কিছু অশান্তি থাকলেও প্রেমে বড় রকম সমস্যা কিন্তু দেখাচ্ছে না। প্রেম ভেঙে যাবে না, প্রেম ভেঙে যাওয়ার মতো কিন্তু কোনো সংযোগ থাকছে না। যদি রাহুর দশা চলে কোনো ক্ষেত্রে আপনাদের, তাহলে একটু সতর্ক থাকবেন। আদারওয়াইজ প্রেম ভেঙে যাওয়ার মতো কিন্তু কোনো অনুষঙ্গ, কোনো যোগাযোগ আমি অন্তত দেখছি না। তবে হ্যাঁ, টুকটাক টুকটাক কিছু লেগে থাকবে, সেটা মারাত্মক লেভেলে যাচ্ছে না। একই কথা বলবো দাম্পত্যর ক্ষেত্রেও, ওই কিছু না কিছু লেগে থাকবে, কিন্তু দাম্পত্য ভেঙে যাওয়ার কোনো সম্পর্ক নেই। যারা ভাবছিলেন যে ডিভোর্সে যাবেন বা এইরকম লেভেলে যাদের সম্পর্কটা চলে গেছে, আমি বলবো কিছুদিন ওয়েট করে যান। আমার মনে হয় না যে ডিভোর্স পর্যন্ত যেতে হবে। এবছর মিথুনের কিন্তু হঠাৎ করেই অনেক সম্ভব স্থলে অনেকেরই বিয়ে হয়ে যাওয়ার সম্ভাবনা দেখাচ্ছে। দেখবেন হচ্ছিল না হচ্ছিল না, হুট করে ঠিক হলো, হুট করে বিয়ে হয়ে গেল, এই রকম কিন্তু একটা সম্ভাবনা অতি অবশ্যই দেখাচ্ছে। তবে যেহেতু বৃহস্পতির দৃষ্টি রাহুর উপরে থাকছে এবং রাহুর দৃষ্টি থাকছে বৃহস্পতির উপরে, এবং সেই দৃষ্টি বৃহস্পতির রাহুর রাহু দৃষ্ট বৃহস্পতির দৃষ্টি থাকছে সপ্তম ক্ষেত্রে এবং অতি অবশ্যই পঞ্চম ক্ষেত্রে, তো সেক্ষেত্রে আপনাদের একটা কথা বলার আছে।
সেটা হচ্ছে যে প্রেমজ বিয়ের হুট করে যে হয়ে যাবে সেটা তো বললামই, কোনো সম্পর্ক সম্বন্ধ দেখতে এলো ঠিক হলো এরকম হয়ে যাবে। কিন্তু যখনই বিয়ে করবেন অতি অবশ্যই একটু যাচিয়ে দেখে নেবেন যা দাবি করছে তারা সেই দাবিগুলো কি যথার্থ, এবং তার সঙ্গে অতি অবশ্যই বলবো একটু জটক বিচার করিয়ে দেখে নেওয়া কিন্তু ভীষণভাবে প্রয়োজন থাকবে। চলে আসবো বিদ্যাক্ষেত্র। মিথুনের সমস্যা ছিল কি জানেন? ডিপ্রেশন। কোনো কারণ নেই, কিন্তু মনের মধ্যে কিন্তু আঁধারে নেমে এসেছে। মানসিক হতাশা অনেককে বিব্রত করে দিয়েছিল। সেই ডিপ্রেশন কিছুটা কমবে। দেখুন, একটা বছর সম্পূর্ণভাবে মানুষকে একেবারে ফুলের স্বর্গে পৌঁছে দিতে পারে না, তবে কিছুটা সেই সমস্যা কমবে। ফলে বিদ্যার ক্ষেত্রে তো কিছু ছাপ পড়ছিল, মন যদি ঠিক না থাকে তাহলে তার ছাপ তো বিদ্যার ক্ষেত্রে পড়বে। প্রচণ্ড খেটেও অনেকে কিন্তু যোগ্য রেজাল্ট বা আশা অনুরূপ রেজাল্ট পাচ্ছিলেন না বা হচ্ছিল না। এই বাধাটা কিন্তু কাটতে চলেছে এবছর। উচ্চবিদ্যার ক্ষেত্রে বাধার মধ্যেও কিন্তু নিশ্চিত উন্নতি দেখাচ্ছে চোদ্দোশো বত্রিশ নতুন বছর। যারা গবেষণার সঙ্গে যুক্ত আছেন, গবেষণা করছেন, এবছর তাদের স্বীকৃতি আসবে, স্বীকৃতি। এবং সেই গবেষণার সূত্রেই আপনাদের কোনো একটা স্থায়ী সোর্স অফ ইনকাম বা কোনো জায়গায় কর্মলাভেরও কিন্তু সম্ভাবনা থাকছে। আইনি ক্ষেত্রে একটু মেপে পদক্ষেপ করতে হবে, কোনো চট করে কোনো গণ্ডগোলে জড়াবেন না। অবশ্য গণ্ডগোলে কেউ ইচ্ছা করে জড়ায়ও না, জড়িয়ে পড়ে। তো সেক্ষেত্রে বলবো একটু সতর্ক থাকুন, কারণ দ্বাদশ ক্ষেত্র, সেখানে কিন্তু শনিদেবের দৃষ্টি থাকছে। তো এবং নবমে রাহুর উপস্থিতি, যদিও ভাগ্যক্ষেত্রে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকছে, দেখবেন অনেক ক্ষেত্রেই অলৌকিকভাবে কিন্তু আপনারা অনেক আপদ বিপদ থেকে বেঁচে যাবেন। আর একটা কথা বলতেই হয়, যারা বিদেশে আছেন, যারা আমাদের এই চ্যানেল শোনেন, তাদের ক্ষেত্রে বলবো, যারা বিদেশে আছেন, দ্বাদশ ক্ষেত্র, সেখানে কিন্তু শনিদেবের দৃষ্টি পড়ছে। ফলে কোনো রকম কথা, কোনো রকম আর্গুমেন্ট তার মধ্যে ঢুকবেন না, একেবারেই ডিপ্লোম্যাটিক ওয়েতে চলতে হবে। মাথাটা কিন্তু গরম হবে, মাথাটাকে ঠান্ডা রাখুন। এবার মনে করছেন যে এত অন্যায়, এত অবিচার সব কি মেনে নেওয়া যায়? আপনাকে মানতে কেউ বলছে না, কিন্তু কখনো কখনো চার পা এগোতে গেলে, ছ পা এগোতে গেলে দু পা কিন্তু পিছোতে হয়। এটা মাথায় রেখে চলবেন। আজ এ পর্যন্তই, নমস্কার।